আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি তালের রসবড়া। এই রসবড়াটা খেতে অনেক মজার আর মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। তালের রসবড়াটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তালের রসবড়া বানানোর আগে শুকনো উপকরণগুলো একটু ছেঁকে নেব। প্রথমে আমি দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া, ওয়ান থার্ড কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ বেসন, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও অর্ধেক বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। এখানে দিচ্ছি হাফ কাপ তালের রস। তালের রসটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। পিঠার ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি শিরা তৈরি করার জন্য নিয়েছি হাফ কাপ চিনি, আর হাফ কাপ চিনির জন্য আমি এখানে দিচ্ছি এক কাপ পানি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই শিরাটা বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, দুই থেকে তিনটা বলক উঠিয়ে নিব। শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব। হাত দিয়ে পিঠাটা দিতে গেলে অনেক সময় হাতে লেগে যায়, যেহেতু পিঠার এই ব্যাটারটা একটু আঠালো থাকে, তো হাতে যদি একটু সয়াবিন তেল লাগিয়ে নেন সেক্ষেত্রে পিঠাগুলো সহজে পড়বে।
এই একই পিঠা আমি দুইবার ভেজে নেব, যার কারণে এখন কাঁচা থাকতে উঠিয়ে নিচ্ছি। ভেজে রাখা পিঠাগুলো আমি আবারও ভেজে নিচ্ছি। পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন সরাসরি এটা নিয়ে যেয়ে শিরায় দিয়ে দেব। আর এই পিঠাটা এইভাবে গরম অবস্থায় দিতে হবে। এবার এই পিঠাটা ভালোভাবে রসে ডুবিয়ে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এতে করে পুরোটা শিরা পিঠাটাই টেনে নেবে। এক ঘন্টা পর আমি পিঠাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, রসে টুইটুম্বর হয়ে গিয়েছে। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।